আসাদের শাসণকালে শুধু রাসায়নিক অস্ত্র দিয়ে হত্যা নয়, সিরিয়াতে নির্যাতনের শিবিরও ছিল। তিউনিসিয়ায় এমন একটি ঘটনা ঘটে যা মধ্যপ্রাচ্যকে চিরতরে বদলে দেয়। তার ফলস্বরূপ সিরিয়া একটি মারাত্মক যুদ্ধক্ষেত্রে পরিণত হয়ে যায়। অনেক সরকারের শাসনকাল পাল্টে যায়, অনেক স্বৈরশাসকের সব ক্ষমতা হারিয়ে যায়। পরিস্থিতি এমন ছিল যে আসাদ ডেরায় ট্যাঙ্ক পাঠিয়ে দেয়, এমনকি জানাজা নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল, কারণ সেটা ছিল প্রতিবাদের হটস্পট। এটি আসাদের সবচেয়ে বড় ভুল প্রমাণিত হয়েছিল। সেনাবাহিনীর মধ্যে বিদ্রোহ শুরু হয়ে গেছিল। সিরিয়ার সেনাবাহিনীরা তাদের নিজেদের মধ্যে গুলি মারতে শুরু করে। বন্ধুরা, এখান থেকেই শুরু হয় সিরিয়ার গৃহযুদ্ধের। হ্যালো বন্ধুরা, আটই ডিসেম্বর দু হাজার চব্বিশ, তেষট্টি বছর বয়সী লেখক বাসার বারহুম ভোরবেলা সিরিয়ার কারাগার থেকে ঘুম থেকে ওঠে। গত সাত মাস ধরে তিনি কারাগারে বন্দী ছিলেন। এই দিন তার শেষ দিন হওয়ার কথা, এদিন তার ফাঁসি হওয়ার কথা ছিল। ব্যাপারটা হলো, বাসার বারহুম সিরিয়ার স্বৈরশাসক বাসার আল আসাদের সমর্থক ছিলেন। তবে কিছুদিন আগে তিনি একটি টেলিভিশনে ইন্টারভিউ দিয়েছিলেন, যেখানে তিনি ইরানের সমালোচনা করেন। ইরানের বিরুদ্ধে সিরিয়ানদের শোষণের অভিযোগ করেন তিনি, এবং তাই তাকে কারাগারে বন্দী করা হয়েছিল। আটই ডিসেম্বর সকালে তিনি মৃত্যুর কয়েক মিনিট দূরে ছিলেন। সে জানতো কিছুক্ষণের মধ্যেই দরজা খুলে যাবে এবং নিরাপত্তা বাহিনী তাকে তার মৃত্যুদণ্ডের জন্য নিয়ে যাবেন। কিন্তু অবশেষে যখন দরজা খুলে গেল, তিনি লক্ষ্য করেন যে এটি সিরিয়ার নিরাপত্তা বাহিনী ছিল না, আসলে এরা ছিল আসাদের বিরোধিতাকারী বিদ্রোহী দল। তারা তাকে মারতে নয়, কারাগার থেকে মুক্তি দিতে সেখানে উপস্থিত হয়েছিলেন। তাকে বলা হয়েছিল যে সিরিয়ায় আসাদের শাসন এখন শেষ এবং পুরো দেশ বিরোধীদের দলের নিয়ন্ত্রণে চলে এসেছে। যখন তাকে এই সুসংবাদটি দেওয়া হয়েছিল, তখন বারহুম খুশিতে কারাগারে তার মোবাইল ফোন ও অন্যান্য জিনিসপত্র খুঁজে পাচ্ছিলেন না। সে দৌড়ে সোজা তার বাড়িতে যায় এবং তার স্ত্রী এবং কন্যাদের জানান যে সে বেঁচে আছে। তার ভাগ্য সত্যি আশ্চর্যজনক ছিল। এক সরকারের পতনের কারণে সে তার নতুন জীবন পেল, বাসার বারহুম। কিন্তু আপনারা কি জানেন বন্ধুরা, বাসার বারহুম শুধু একাই সেদিন মারা যেতেন না, সেদিন অনেকের ফাঁসি কার্যকর হওয়ার কথা ছিল। সেই কারাগারে একটি শিশুরও মৃত্যুদণ্ড কার্যকর হয়েছিল, শিশুটিও রক্ষা পেয়ে গেছে। আজকের ভিডিওতে আসুন বাসার আল আসাদের গল্পটি জেনে নেওয়া যাক। সিরিয়ার এক নায়ক বা ডিক্টেটর, যাকে আইএসআইএস ও পরাজিত করতে পারেনি, কিন্তু আজ তার এক নায়কতন্ত্র বা ডিক্টেটরশিপ দু সপ্তাহের মধ্যে তাসের ঘরের মতো ভেঙে পড়ে। এটা কিভাবে ঘটল আর সিরিয়া এখন কি চলছে, এটাই সিরিয়ার গৃহযুদ্ধের গল্প। উনিশশো আঠারো সালের আগে সিরিয়া অটোমান সাম্রাজ্যের একটি অংশ ছিল। আসুন মানচিত্রে সিরিয়ার সীমানা দেখে নিই। ইরাক তার পূর্বে, দক্ষিণে জর্ডান ও ইসরায়েল, পশ্চিমে লেবানন এবং উত্তরে Turkey রয়েছে। প্রথম বিশ্বযুদ্ধে অটোমান সাম্রাজ্যকে পরাজিত করার পর ইউরোপীয় দেশগুলি যারা এই যুদ্ধে জয়ী হয়েছিল, এই অঞ্চল দখল করে এবং নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছে। সিরিয়ার এই অংশটি গেল ফ্রান্সে। সুতরাং উনিশশো আঠারো থেকে উনিশশো ছেচল্লিশ পর্যন্ত ফ্রান্স এই অঞ্চল শাসন করে। নাগরিকরা এর বিরুদ্ধে বিদ্রোহ করে এবং অনেক যুদ্ধের পর উনিশশো ছেচল্লিশ সালে সিরিয়া ফ্রান্সের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। কিন্তু সমস্যা শুরু হয় স্বাধীনতার পরপরই। সিরিয়ায় বিভিন্ন ধর্ম ও সম্প্রদায়ে বিশ্বাসী মানুষেরা বসবাস করতেন। এর ধর্মীয় ভাগাভাগির দিকে তাকানো যাক।
দু হাজার চোদ্দ সালের তথ্য অনুযায়ী এখানকার চুয়াত্তর পার্সেন্ট মানুষ সুন্নি ইসলামে বিশ্বাসী, প্রায় ষোলো পার্সেন্ট শিয়া ইসলামে বিশ্বাসী, প্রায় টেন পার্সেন্ট মানুষ খ্রিস্টান, এর মধ্যে ষোলো পার্সেন্ট শিয়া মুসলিম। তাদের অধিকাংশ আনুমানিক বারো পার্সেন্ট অ্যালুইটস এ বিশ্বাসী। অ্যালুইটসরা অন্য ধর্মীয় সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। কিছু লোক বিশ্বাস করে যে এটি শিয়া ইসলাম থেকে সম্পূর্ণ আলাদা, কিন্তু অন্যদিকে কিছু লোক এটি বিশ্বাস করে যে এটি শিয়া ইসলামের একটি উপসম্প্রদায়। এই ছিল ধর্মীয় ভাগাভাগি। তবে এটি ছাড়াও জাতিগত ভিত্তিতে সিরিয়া দুটি প্রধান দল রয়েছে, আরব এবং কুর্দিশ জনগণ। প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট আরব আছে এবং কুর্দিরা সিরিয়ার জনসংখ্যার প্রায় টেন পার্সেন্ট। সিরিয়া যখন স্বাধীনতা পায় তখন ক্ষমতা চলে যায় ধনী সুন্নি আরব জমির মালিকদের হাতে এবং তারা এই ক্ষমতা অন্যদের সাথে ভাগ করতে চায় না। এই সময়ে আরব সমাজতান্ত্রিক বা রাজনৈতিক দল জনপ্রিয় হতে শুরু করে। এটি একটি ধর্মনিরপেক্ষ ও সমাজতান্ত্রিক দল ছিল, তাই ছাত্র, সংখ্যালঘু এবং তরুণ সেনা কর্তারা এতে আকৃষ্ট হতে শুরু করে। স্বাধীনতার পর প্রথম দশ থেকে পনেরো বছরে অনেক কিছু ঘটেছে, যেমন উনিশশো আটচল্লিশ সালের আরব ইসরায়েল যুদ্ধ, এতে সিরিয়ারাও অংশ নিয়েছিল এবং মিশর ও সিরিয়ার মধ্যে উনিশশো আটান্ন সালে একটি ইউনিয়ন গঠিত হয়। দুজন মিলে নতুন দেশ ইউনাইটেড আরব রিপাবলিক গঠন করে। সিরিয়ায় অসংখ্য সামরিক অভ্যুত্থান হয়েছে nineteen sixty one, nineteen sixty two, nineteen sixty three সালে। সেসবে আমি বিস্তারিতভাবে যাচ্ছি না। কিন্তু উনিশশো তেষট্টি সালের মার্চে সামরিক অভ্যুত্থানের পর সেনাবাহিনীতে বার্থ পার্টির সমর্থকদের হাতে ক্ষমতা চলে আসে। এই রাজনৈতিক দলের মধ্যেও ছিল অভ্যন্তরীণ ক্ষমতার লড়াই। তারপরে উনিশশো সত্তর সালের নভেম্বরে জেনারেল হাফেজ আল আসাদ সমস্ত ক্ষমতা দখল করে নেয়। উনিশশো একাত্তর সালে তিনি সিরিয়ার রাষ্ট্রপতি হয়ে যান। এরপরই তিনি সিরিয়ায় এক নায়কতন্ত্র বা ডিক্টেটরশিপ শুরু করে দেন। মজার ব্যাপার হলো, সুন্নি মুসলিমদের দেশে তিনি সংখ্যালঘু থেকে উঠে এসেছিলেন। তিনি একজন অ্যালাইট ছিলেন, কিন্তু তা সত্ত্বেও তিনি জনসাধারণের মধ্যে জনপ্রিয় ছিলেন, কারণ তার শাসনকালে অর্থনৈতিক উন্নয়ন ও ভূমি সংস্কার হয়েছিল, শিক্ষাকে উৎসাহিত করা হয় এবং সামরিক বাহিনীকে শক্তিশালী করা হয়। এরকমটা না যে তিনি নিষ্ঠুর স্বৈরশাসক ছিলেন না। তিনি ক্ষমতা ধরে রাখার জন্য বিরোধীদের দমন করে দিতেন, কেউ তার বিরুদ্ধে আওয়াজ তুললে দমন করে দিতেন। যেমন উনিশশো বিরাশি সালে হামাতে সুন্নি জঙ্গিরা হাফেজ আল আসাদের বিরুদ্ধে বিদ্রোহ করেন, কিন্তু প্রতিশোধে তার সামরিক বাহিনী নির্মমভাবে কুড়ি হাজার মানুষকে হত্যা করেছে। এই ঘটনাকে উনিশশো বিরাশি সালের হামা গণহত্যা বলা হয়ে থাকে। ধীরে ধীরে বছরের পর বছর সিরিয়ার উপর অ্যালাইটদের নিয়ন্ত্রণ বাড়তে থাকে। উনিশশো নব্বইয়ের দশক আস্তে আস্তে হাফেজ অসুস্থ হয়ে পড়েন। তারপর তার বড় ছেলে বাসেল সিরিয়ার প্রেসিডেন্ট হওয়ার দৌড়ে এগিয়েছিলেন। তিনি একজন জনপ্রিয় এবং ক্যারিসম্যাটিক সামরিক ব্যক্তিত্ব ছিলেন, কিন্তু উনিশশো চুরানব্বই সালে একটি গাড়ি দুর্ঘটনা ঘটেছিল। বাসেল এই গাড়ি দুর্ঘটনায় মারা যান। হাফেজের ছোট ছেলে বাসার আল আসাদ লন্ডনে ডাক্তার হওয়ার জন্য পড়াশোনা করছিলেন। তিনি চোখে ডাক্তার হতে চেয়েছিলেন। সে সিরিয়ায় ফিরে আসে।
দু হাজার সালের দশই জুন হাফেজ হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান, আর সিরিয়ার নতুন প্রেসিডেন্ট হয়ে যায় বাশার আল আসাদ। বাশারকে রাষ্ট্রপতি বানাতে সিরিয়ার সংবিধান পরিবর্তন করে দেওয়া হয়েছিল, কারণ তাদের সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতির বয়স কমপক্ষে চল্লিশ বছর লাগতো। এই বয়স সীমা কমিয়ে চৌত্রিশ বছর করে দেওয়া হয়, কারণ তখন বাশারের বয়স ছিল চৌত্রিশ বছর। তিনি ক্ষমতায় আসার পর পরিস্থিতি বদলে যেতে থাকে। তার বাবা রাষ্ট্র নিয়ন্ত্রিত অর্থনীতির মতো সিরিয়ায় শাসন করতেন। এমন একটা ব্যবস্থা ছিল যা প্রত্যেক কলেজ গ্র্যাজুয়েটকে সরকারি চাকরির নিশ্চয়তা দিয়েছে। সেই সাথে বিনামূল্যে পরিষেবা এবং নাগরিকদের জন্য সস্তা খাবার দেওয়া হতো। কিন্তু বাশার সিরিয়াকে বাজারমুখী অর্থনীতিতে পরিণত করতে চেয়েছিলেন। ধীরে ধীরে এসব সেবা প্রত্যাহার করা হয়, বেকারত্বের হার বাড়তে থাকে। যদিও মানুষ এখনো পর্যন্ত স্বৈরাচারে বাস করছিল, তবে তারা কিছুটা হলেও খুশি ছিল, তার কিছু উন্নয়ন এবং শিক্ষা পেয়েছিলেন। কিন্তু দু হাজার সালের পর ধীরে ধীরে এই পরিষেবাগুলি বন্ধ হয়ে যায় এবং তারপর দু হাজার ছয় সালে সিরিয়ায় ভয়ানক খরা হয়েছিল। খরা এতটাই তীব্র ছিল যে এটি চার বছর ধরে চলতে থাকে। এই চার বছরে সিরিয়ায় সিক্সটি পার্সেন্ট ভূমি মরুভূমিতে পরিণত হয়ে যায় এবং চল্লিশ পার্সেন্ট এরও বেশি গবাদি পশু মারা যায়। এই খরার জন্য জলবায়ু পরিবর্তনকে দায়ী করেছেন বিশেষজ্ঞরা। এরপর সিরিয়ায় ব্যাপকভাবে মরুকরণ হয়। সিরিয়াকে এখন বেশিরভাগ খাদ্য বিদেশ থেকে আমদানি করতে হচ্ছিল। খাবারের দাম বেড়েছে, মূল্যস্ফীতি বেড়েছে। এছাড়াও সিরিয়ার তেলের মজুদ তেল শুকিয়ে যেতে থাকে, আর তাই আগের মতো তেল রপ্তানি থেকে টাকা আসা বন্ধ হতে শুরু করে। যখন মানুষের জীবন এত কঠিন হয়ে গেল, নাগরিকরা বাশার আল আসাদের বিরুদ্ধে যেতে শুরু করে। সতেরোই ডিসেম্বর দু হাজার দশ তারিখে তিউনিসিয়ায় এমন একটি ঘটনা ঘটে যা সমগ্র মধ্যপ্রাচ্যকে চিরতরে বদলে দিয়েছে। তিউনিসিয়ার একটি ছোট্ট শহরে এক সবজি বিক্রেতা মুহাম্মদ বোয়াজিজি তার সবজির ঠেলা নিয়ে দাঁড়িয়েছিলেন। তখনই পুলিশ তার ওজনের দাঁড়িপাল্লা ছিনিয়ে নেয়, কারণ তার কাছে এখানে বসার অনুমতি ছিল না। তিনি তারপরে রাজ্যপালের কাছে অভিযোগ জানাতে যান, কিন্তু গভর্নর তার সাথে দেখা করতে অস্বীকার করেন। এরপর মোহাম্মদ বোয়াজিজি রাস্তায় এসে নিজের গায়ে আগুন ধরিয়ে দেন, তিনি মারা যান। কিন্তু তার আশেপাশের লোকজন এই ভিডিও রেকর্ড করে এবং সামাজিক মিডিয়াতে আপলোড করে দেয়। এতটাই এই ভিডিওটি ভাইরাল হয়েছে যে আন্তর্জাতিক গণমাধ্যম সেইখানে পৌঁছে যায়। মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ শুরু করে দেয় এবং শীঘ্রই প্রতিবাদ এত দ্রুত বৃদ্ধি পায় যে এক মাসের মধ্যে তিউনিসিয়ায় স্বৈরশাসক বেন আলীর সরকারের পতন হয়ে যায়। স্বৈরাচারের বিরুদ্ধে জনগণের শক্তি দেখে প্রতিবেশী দেশ ইজিপ্ট এর মানুষ খুব মুগ্ধ হয়েছিল। সেখানে তাদের প্রেসিডেন্ট হোসনি মোবারকের বিরুদ্ধে পঁচিশে জানুয়ারি দু হাজার এগারো সালে বিক্ষোভ শুরু হয়।
এই আগুন দ্রুত ছড়িয়ে পড়তে থাকে। লিবিয়াতেও একজন স্বৈরশাসক মুয়াম্মার গাদ্দাফি ছিল, তার বিরুদ্ধেও প্রতিবাদ শুরু হয়েছিল। মানুষ রাস্তায় নেমেছিল এবং কুড়িশে অক্টোবর দু হাজার এগারো গাদ্দাফি একটি ড্রেনে লুকিয়েছিলেন, সেখান থেকে তাকে খুঁজে নিয়ে মেরে দেওয়া হয়। দু হাজার দশ থেকে দু হাজার বারো পর্যন্ত অনেক আরব দেশে ব্যাপক বিক্ষোভ হয়েছে, বহু সরকারের পতন ঘটেছে, অনেক স্বৈরশাসককে সিংহাসন হারাতে হয়েছিল। সারা Morocco, Iraq, Algeria, Lebanon, Jordan, Kuwait, Oman, Sudan সবই জায়গায় বিক্ষোভ দেখা গেছে। এই আন্দোলনকে আরব স্প্রিংস নাম দেওয়া হয়েছিল। এসব দেশের মানুষ একই কারণে প্রতিবাদ করেছিল, তাদের পতনশীল অর্থনীতি, ক্রমবর্ধমান রাজনৈতিক দুর্নীতি, ক্রমবর্ধমান বেকারত্ব এবং মুদ্রাস্ফীতির হার। এই সময়ে আমরা ফেসবুক এবং টুইটারের মতো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের উন্নতি দেখি। এই প্ল্যাটফর্মগুলিতে পুলিশের বর্বরতা ও দুর্নীতির ভিডিও ভাইরাল হতে থাকে এবং মানুষ অন্যায় সম্পর্কে আরও সচেতন হতে শুরু করে। এসব দেশে ধনী ব্যক্তিরা আরও ধনী হতে থাকে। শাসক শ্রেণী জীবন উপভোগ করছিল যখন জনসাধারণের জন্য জীবন ক্রমশ কঠিন হয়ে উঠছিল। চাকরির সুযোগ খুব কম ছিল। যখন একটি দেশে ডাক্তারদের, ইঞ্জিনিয়ারদের, শিক্ষক এবং সরকারি কর্মচারীদের চাকরি দেয়, তখনই সাধারণ মানুষের কাছে বেশি করে টাকা আসে আর খরচ করতে পারে। এভাবেই সে দেশের অর্থনৈতিক অবস্থা ভালো হয়। সিরিয়াতেও আরব স্প্রিংস এর প্রভাব দেখা গেছে। যখন এই বিক্ষোভ শুরু হয়, বাশার আল আসাদ বলতেন, সিরিয়ায় এমন প্রতিবাদ হবে না, কারণ সিরিয়া এই ধরনের প্রতিবাদ থেকে অনাক্রম্য। কিন্তু দু হাজার এগারো সালের ছয়ই মার্চ পরিস্থিতি পাল্টে যায়। সিরিয়ার ছোট্ট শহর ডেরায় কিছু কিশোর স্কুল পড়ুয়া দেওয়ালে সরকারের বিরুদ্ধে স্লোগান লেখে, ইজাক এল ডোর ইয়া ডক্টর, যার অর্থ ছিল পরবর্তী পালা আপনার ডাক্তার। আসাদ তার বিরুদ্ধে কোনো ধরনের প্রতিবাদ সহ্য করতে পারতেন না। এসব শিশুকে আটক করা হয় গোপন পুলিশ দিয়ে, তাদের বন্দি করা হয়েছিল এবং নির্যাতন করা হয়েছিল। বাবা মা ও প্রতিবেশীরা তাদের মুক্তির জন্য আনতে গেলে এক সরকারি কর্মকর্তা তাদের জানান যে বাচ্চাদের ভুলে যাও এবং যদি তারা সন্তান চায় তাহলে তারা জন্ম দিয়ে বাচ্চা নিক, আর যদি তারা সন্তান ধারণ করতে না জানে তাহলে তারা তাদের নারীদের আমাদের কাছে পাঠিয়ে দিক, আমরা তাদের বংশবৃদ্ধি করে দেব। এরপর শহরে বিক্ষোভ শুরু হয়। এই ঘটনার পরদিন হাজার হাজার মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ শুরু করে। syrianarmy শহরে গিয়ে গুলি চালায়, চারজন মারা যায়। তাছাড়া ডেরায় পানি ও বিদ্যুৎ সরবরাহ এবং মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হয়। শেষকৃত্য বা জানাজা বন্ধ করে দেওয়া হয়, কারণ সেখান থেকে প্রতিবাদ বাড়ত। তাদের শেষ শোকে আরও বড় ধরনের বিক্ষোভ হয়। তেইশে মার্চ পনেরো জন বিক্ষোভকারীকে মেরে দেওয়া হয় এবং শত শত মানুষ আহত হয়। দু হাজার এগারোর তিরিশে মার্চ আসাদ একটি ভাষণ দেন, যেখানে তিনি এই বিক্ষোভকে বিদেশি মদতপুষ্ট ষড়যন্ত্র বলে অভিহিত করেছেন। ওই একই রাজনীতিবিদ টাইপের কথা, পছন্দ না হলে ঘোষণা করে দাও যে বিদেশি মানে বাইরে থেকে মদত দিচ্ছে। এরপর বিক্ষোভ আরও বেড়ে যায়, কঠোর ব্যবস্থাও নেওয়া হয়। বাইশে এপ্রিল শত শত মানুষ রাস্তায় নেমে আসে, আর মানবাধিকার সংগঠনগুলো দাবি করে যে একশো জনের বেশি মানুষ নিহত হয়। পঁচিশে এপ্রিলের মধ্যে পরিস্থিতি এতটাই খারাপ হয়েছিল যে আসাদ ডেরায় ট্যাঙ্ক পাঠায়।
ততক্ষণে সেনাবাহিনীর ভেতর থেকে এমন খবর পাওয়া যেতে শুরু করে যে syrian সেনাবাহিনীর অনেক বিক্ষোভকারীদের উপর গুলি চালাতে মানা করছে। সেনাবাহিনীর মধ্যে বিদ্রোহ শুরু হয়ে যায়। এই কারণেই সিরিয়ার সেনাবাহিনীরা নিজেদের সৈন্যদের মারতে শুরু করে। জুলাই মাসের মধ্যে এত সৈন্য সেনাবাহিনী থেকে বিদ্রোহ করছিল যে তারা দল ত্যাগ করে তাদের আলাদা সেনাবাহিনী গঠন করে ফেলে, the free syrian army. এই বিক্ষোভকারী এবং ফ্রি syrian আর্মির একটাই লক্ষ্য ছিল যে যেমন করেই হোক এই জালিম শাসকের হাত থেকে দেশকে মুক্ত করা। কয়েক মাসের মধ্যে এই ফ্রি syrianarmy সফল হয় আসাদের সেনাবাহিনীকে দেশের অনেক জায়গা থেকে সরিয়ে দিতে। আলেপ্পো এবং রাক্কার মতো শহর এই ফ্রি syrian আর্মির নিয়ন্ত্রণে চলে আসে। আর এখান থেকে শুরু হয় বন্ধুরা সিরিয়ার গৃহযুদ্ধের। ধন্যবাদ বন্ধুরা, এটি ছিল সিরিয়ার গৃহযুদ্ধের সূত্রপাত। পরবর্তী অংশটি খুব তাড়াতাড়ি আসতে চলেছে।